গাইস আলহামদুলিল্লাহ, আপনাদেরকে বলছিলাম যে আমার ছাদ কৃষির সম্পর্কে অনেক আগে একটু ভিডিও দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন জানি না। এখন সে ছাদ কৃষি আমার কতটুকু হয়েছে, আমি কি কি হয়েছে, কি কি হয় নাই এবং কতটুকু ভালো হয়েছে, সবগুলা ডিটেলস আপনাদের জানাবেন। এখন আমার আলহামদুলিল্লাহ লাউ গাছে লাউ দিচ্ছে, কত সুন্দর লাউ দিচ্ছে। এটা এটা বয়স কত কতদিন হবে বলবেন, ঠিক আছে? বয়স এটা বয়স কত হবে জানাবেন, ঠিক আছে? কত সুন্দর হয়েছে। আর এটা এটা তো কোন গাছ আমি জানি, এটা এটা কি সই গাছ মানে কি যে কিসের সেটা তো জানতে পারি না, আপনারা জানলে এটা বলবেন। সই গাছটা এটা কি সই? এটা আমি বাজার থেকে এমনি বীজ এনে রোপণ করেছি। এখন কোন বীজ এই সম্বন্ধে আমার কিন্তু ধারণা নেই, ওই জন্য আপনাদের বলছি। এটা দেখেন, এদিকে নিচে আছেন, এ দেখেন ওইটা কি দেখছেন, এটা কি? ও এটা কি? এটা হলো বেগুন গাছ, দেখেন। আর এদিকে চলে আসে, মাশাআল্লাহ কত সুন্দর দেখছেন। এই চারাগুলো বয়স সাত থেকে আটটা মাস হবে মনে হয়। দেখেন বেগুন গাছে বেগুন ধরছে, কিন্তু বেগুনের গাছগুলো কতটুকু পুষ্টিকর, মানে কতটুকু ভালো আছে এটা তো জানি না, আপনারা একটু জানিয়ে দেবেন, ঠিক আছে? আমার বেগুন গাছের পরিচর্যা কীভাবে করছি এবং কীভাবে হয়েছে, কতটুকু হয়েছে এগুলো জানাবেন। হ্যাঁ, এই বেগুন দেখেন, বেগুন দেখতে পাচ্ছেন, বেগুন, এই বেগুন দেখেন। আলহামদুলিল্লাহ, যতটুকু শুকরিয়া। প্রত্যেক গাছে কিন্তু বেগুনের বেগুন গাছে শুরু করে দেখছেন প্রত্যেক গাছে।
এটা মনে করি আল্লাহ আমার কষ্টের ফল দিছে। আমি যতটুকু কষ্ট করছি তো আমি জানি না। এটা দেখেন ছাদের, এটা কি গাছ? এটা কুল গাছ। এটা কিসের কুল, কোন জাতের কুল এটা জানাবেন এই গাছটা।